বাংলাদেশের এক একটা icc ইভেন্ট শেষ হয় আক্ষেপ আর হতাশায়। ব্যত্যয় হয়নি এবারও। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ না জিতেই বাড়ি ফিরছে শান্ত বাহিনী। অথচ আন্তর্জাতিক cricket এ টাইগারদের পথ চলা ৩ যুগেরও বেশি, নিয়মিতই খেলছে icc ইভেন্ট। চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে মেগা টুর্নামেন্ট খেলতে গিয়েছিল বাংলাদেশ, কিন্তু সেরকম প্রস্তুতি কি নিয়েছিল মিরাজ তাসকিনরা? টিম ম্যানেজমেন্ট কি পরিকল্পনা সাজিয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে? সাবেক পেসার ও কোচ তারেক আজিজ দায় দিলেন গোটা সিস্টেমকে।
প্লেয়ারের ব্যর্থতা সফলতাটাই নিয়ে কথা বলবে, এটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। বাট এর পিছনে কিন্তু বিহাইন্ড the scene যারা কাজ করেন, আমরা বলি যে ম্যানেজমেন্ট যে পার্টটা রয়েছেন, cricket বোর্ডের অনেকগুলো দায়িত্ব রয়েছে যে আসলে এই প্লেয়ারটা কীভাবে গ্রুম আপ হবে। আমরা দেখলাম চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু আমরা বলতে পারি যে একটা দল হিসাবে আমরা ভালো করিনি। এর পিছনে শুধু প্লেয়ার না, আমার মনে হয় যে সার্বিক যে পরিস্থিতিটা আছে, প্ল্যানিং, প্রিপারেশন, এক্সিকিউশনের যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোতে আমাদের অবশ্যই নজর দিতে হবে। পরিকল্পনার একটা বড় অংশে গলদ রয়েছে এবং এটা নিয়ে অনেক বছর ধরেই আপনার কথা হচ্ছে। cricket বোর্ডের উচিত আসলে এই জায়গাগুলোতে হাত দেওয়া এবং আপনাকে একটা কম্পিটিটিভ এ টিমকে সেট করতে হবে, এইচপিটাকে আরও বেশি মোর ইফেক্টিভ করতে হবে যাতে আমরা এখান থেকে ফিউচারে অনেক ভালো ভালো প্লেয়ার পেতে পারি।
২০২০ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ ব্যাচের ক্রিকেটার আফগানিস্তানের ইব্রাহিম জাদরান সুযোগ সুবিধায় পিছিয়ে থাকলেও আন্তর্জাতিক অঙ্গনে ঠিকই নিজেকে প্রমাণ দিয়েছেন আফগান ক্রিকেটার। সেই জায়গায় বাংলাদেশের তরুণরা কতটা উন্নতি করতে পেরেছে, তারেক আজিজের মতে টাইগার ক্রিকেটারদের মাঝে উন্নতির ক্ষুধাও কম।
জাদরান যেভাবে গ্রো আপ হচ্ছে, আমাদের তানজিদ তামিম একইভাবে কিন্তু একই টাইম ফ্রেমের প্লেয়ার, বাট দুইজনের ডেভেলপমেন্টটা কিন্তু দৃশ্যমান। আমরা ইব্রাহিমকে দেখছি ডে বাই ডে তার cricket টা ইমপ্রুভ হচ্ছে, বাট ও কিন্তু এখানে অন অ্যান্ড অ্যাভারেজ cricket টা খেলছে। তো এটার কারণটা কি? Because ওইখানের পরবর্তী আন্ডার 19-এর পরবর্তী যে ধাপটা, সেই জায়গাটাতে যেভাবে ডেভেলপটা হওয়ার কথা, ওর ডেভেলপটা এক্স্যাক্টলি ওইভাবেই হচ্ছে, যেটা তানজিম তাকিবের ক্ষেত্রে হয়তো বড় মঞ্চে যে আপনি যখন রেডি করতে যাবেন তখন কিন্তু আপনি প্রতিদিন সাকসেস হবেন না। আপনার ভিতর যদি বার্নিং ডিজায়ারটা না থাকে, আপনার এই হেরে যাওয়াটা যদি আপনাকে কষ্ট না দেয়, তাহলে আমার মনে হয় ওইসব প্লেয়ারকে যে দিন শেষে তো বাংলাদেশ হারছে, এই বাংলাদেশ হারাটা যদি আপনার ভিতরে কোনো ফিলিংস না তৈরি করে, আপনার ভিতরে যদি কষ্ট না তৈরি না করে, অথবা এটাকে থেকে আরও ভালো করার ক্ষুধাটা আপনার ভিতরে না আসে, তাহলে আপনার ওই জায়গা থেকে সরে যাওয়া উচিত। তো আমার মনে হয় যে সেই জায়গাটায় আমার মনে হয় যে বাংলাদেশ প্লেয়ার যারা খেলছেন বাংলাদেশ টিমের মধ্যে, তাদেরকেও অনেক বেশি আমার মনে হয় যে নিজেদের স্কিলের প্রতি আরও বেশি যত্নশীল হওয়া উচিত।
টাইগার পেস ইউনিটের প্রশংসায় পঞ্চমুখ কিংবদন্তিরা, বিশেষ করে গতি তারকা Nahid Rana কে নিয়ে। তাদের পারফরমেন্স কতটা মুগ্ধ করতে পেরেছে এই সাবেক পেসারকে, তার মতে আন্তর্জাতিক অঙ্গনে এখনও ম্যাচ উইনার হয়ে উঠতে পারেনি কেউই।
ইন্টারন্যাশনালি আপনি ভালো না করলে কিন্তু আপনার cricket এর মানটা আপনি আসলে বোঝাতে পারবেন না যে আপনি কত ভালো। পেস বোলাররা ম্যাচ উইনারের ভূমিকায় আসতে হবে।
আপনার ম্যাচের কন্ট্রোলটা নিজের করে নেওয়ার মতো অ্যাবিলিটিটা হতে হবে। কিন্তু আমরা ভালো করছি, আমাদের উন্নতিটা দৃশ্যমান, বাট আমরা কিন্তু এখনও ম্যাচ একার করে নিয়ে বের করে নিয়ে আসতে পারতেছি না। তো সেই জায়গাটায় আমার মনে হয় পেসারদের আরও কাজ করার আছে। যেহেতু আমরা যেটা বলছি যে ম্যাচ জিততে গেলে আপনার বলার লাগবে, কিন্তু আপনার স্কোরবোর্ডে তো রানও লাগবে। তো এক পক্ষের খেলা নয়, খেলাটা বোধ পক্ষের, এবং ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনও জায়গাটায় আপনাকে আসলে কাজ করতে হবে, তাহলেই একটা টিম আপনার উইন করতে পারে। Nahid Rana যেটা করেছে সেটা কিন্তু বাংলাদেশকে করে দেখায় নাই। So he is a special, এবং এই স্পেশালটার আসলে নার্সারিংটা কেমন হবে, আমরা তাকে কিভাবে ব্যবহার করব, তাকে তার যত্নশীল যে কাজগুলো রয়েছে, তার ইমপ্রুভমেন্টের জন্য আসলে কী কী করার আছে, সে জায়গাগুলোতেও তো আপনার অনেক কাজ করার আছে।
নিয়মিত icc ইভেন্টে ভালো করতে হলে cricket কাঠামোতে পরিবর্তন আনার পরামর্শ এই সাবেক পেসারের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।